আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মোরব্বা।
Shammi's Mom Recipe.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলেন খুব সহজে কিভাবে কাঁচা আমের মোরব্বা করবেন সবার সাথে সেটাই আজকে আমি শেয়ার করব। তো আমগুলোকে আমি এইভাবে বটি দিয়ে কাটিয়ে নিচ্ছি এবং চামড়াগুলো ফেলে দিচ্ছি। চামড়াগুলো ফেলার সময় খেয়াল রাখতে হবে খুব সুন্দর করে, মানে বেশি করে চামড়াটা ফেলতে হবে। আর আমগুলো সিলেক্ট করার ব্যাপারটাও আছে, খুব শক্ত আমগুলো নিতে হবে, আবার আমগুলো যেন কাঁচাও থাকে এরকম দেখে ভালো আম বাছাই করতে হবে। আম বাছাই করাটাই হলো সবথেকে প্রধান ব্যাপার। তো এই তো আমি আমগুলাকে সুন্দর করে কাটি ছুলি ধুয়ে কষগুলো ফেলায় নিছি রেডি করে। এখন এগুলোকে আমি এভাবে কেচে কেচে নিচ্ছি। এটাও খুব একটা কঠিন কাজ, খুব কষ্ট হয় এগুলো করতে। আমগুলো যেহেতু শক্ত থাকে, কাঁটা চামচ দিয়ে খুবই কষ্ট হয় এগুলো করতে। আমার হাত কালো হয়ে গেছে এগুলো করতে গিয়ে। তো আমার মেয়ে আমাকে হেল্প করছে। তো এখন আমি চুনের পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। চুন যদি না থাকে তো আপনারা ফিটকিরি দিতে পারেন। তো চুনের পানি দিলেই বেশি ভালো, কারণ চুনের পানিটায় এটা বেশি ভালো রাখে বা আমগুলোকে শক্ত রাখে। এটা প্রধান কাজ, এটা করতেই হবে। কিছু কিছু জিনিসগুলো না করলেই না, যেমন আম ছোলা ব্যাপার আছে, আম সিলেক্ট করার ব্যাপার আছে, এগুলোকে ঠিকঠাক মতো করতে হয়। এখন আমি চার কাপ চিনি নিয়ে নেব। এখানে চার কাপ চিনি মনে করেন পরিমাণ আসবে হয়তো বা হাফ কেজির একটু বেশি। তো আমি এখানে একটা দারচিনি এলাচ সামান্য দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। চার কাপ চিনির ভিতরে আমি পানি দিছি সামান্য এক কাপ, কারণ কোনো রকম চিনিটা যেন গলে সেজন্যই আর কি। এখন আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আমগুলোকে আমি একে একে সবগুলো চিনির শিরার ভিতরে দিয়ে দেব। এখন আমগুলোকে আমি আস্তে আস্তে লাড়া দিয়ে দেব।
তো মনে করেন আপনারা এইভাবে বাসায় খুব সহজেই বানাতে পারবেন, একবারে সহজ। শুধুমাত্র আমটা সিলেক্ট করা একটা ব্যাপার আছে, আর আপনার এই মানে কেচাটা একটু কষ্টকর। এই দুইটা করতে পারলেই আপনারা বাসায় আমের মোরব্বা করতে পারবেন। আর চিনিটা পরিমাণ মতো দিবেন, আম বুঝে যার আম যতটা চিনি ঠিক ওরকম পরিমাণ মতোই দিবেন। তো আমি এইভাবেই চিনিটা দিছি, সামান্য একটু লবণ দিয়ে দিছি, এর ভিতরে একটা দারচিনি এলাচও দিয়ে দিচ্ছি, সেটাও দেখতে পারছেন। তো এই তো আমার আম এখন আস্তে আস্তে বলক এসে গেছে। আপনারাও যদি বাসায় এইভাবে আমার মতো একটু খেয়াল করে দেখে বানান তাহলে আপনাদের মোরব্বাগুলো পারফেক্ট হবে। এখন আমার শিরাটা পুরো ঘন হয়ে আসছে, আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এই শিরার ভিতরে আমি সারা রাত রেখে দেব যাতে আমের মোরব্বার ভিতরে ভালো করে শিরাগুলো ঢুকে যায় আর এগুলোর পুরো পারফেক্ট একটা কালার আসবে। সারা রাত আমি এভাবে রেখে দেব। সারা রাত রাখার পরে মোরব্বার সুন্দর একটা কালার আসছে। তো এখন আমি বয়মে এটাকে সংরক্ষণ করে রাখবো, অনেক দিন থাকবে, কোনো নষ্ট হবে না। আপনারা এইভাবে ঘরে সারা বছরের জন্য আম থাকতে থাকতে এভাবে মোরব্বা বানায় রাখতে পারেন। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তো আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।